নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। তা গতকালের ভিডিওতেও বলেছি, বেশ অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও দিতে পারিনি বন্ধুরা, কারণ তোমরা তো জানোই পুজো চলছে, এখনও পুজো শেষ হয়নি, যদিও সামনে জগদ্ধাত্রী পুজো রয়েছে। তো দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, তো এই সময়টা একটু গান বাজে বেশি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তা বন্ধুরা চলো আজকে দেখো আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। করেছি বন্ধুরা উচ্ছে ভাজা, আর আমি করেছি বন্ধুরা তোমার চিংড়ি মাছের মাথা, এটা বাটা করেছি। তোমরা যারা ভালোবাসো অবশ্যই বলবে। আর লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছি। আর করেছি বন্ধুরা ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তা তোমরা কারা কারা পছন্দ করো, এই দেখো বন্ধুরা লেজের অংশই নিয়েছি। তা বন্ধুরা তোমরা কারা কারা পছন্দ করো আমাকে অবশ্যই বলবে। আর আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা চলো বন্ধুরা, গরম ভাত আর উচ্ছে ভাজা আমার তো বেশ লাগে, সব সময়ের জন্যই বলি এটা। সঙ্গে আমি একটা ভাজা লঙ্কা নিয়ে নিয়েছি। আর তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা আকাশটা মেঘলা, সকাল থেকেই মেঘ হয়ে রয়েছে, বৃষ্টিও পড়ছে দু এক পশলা। তা বন্ধুরা আমি মানে এই যে মাছের চিংড়ি মাছের মাথাটা বাটা করেছি, তো আমার কাছে কিছু কিছু রান্না আছে বড় মাছের থেকেও বেশি ভালো লাগে, যেমন এই চিংড়ি মাছের মাথা বাটা। তারপরে অনেকে বন্ধুরা ওই যে ল্যাঠা মাছ বা কি টাকি মাছ বলে সেই মাছটাও বাটা করে, আমার বাবার বাড়িতে করে, তো খাই বন্ধুরা। আমি ওই মাছটা আমি নিজে করিনি যদিও, দারুণ লাগে, দারুণ। তারপরে শিম বাটা, তারপরে তোমার ধনে পাতা বাটা দারুণ লাগে। আর এই চিংড়ি মাছের মাথা বাটাটা দারুণ হয়েছে বন্ধুরা, কাঁচা আদা দিয়ে বাটা, কি বলবো, মানে যারা খাও, বিশেষ করে যারা মাছ প্রিয়, তারা এই বাটাটা যদি খেয়ে থাকো আমাকে জানাবে, দারুণ লাগে, দারুণ।
মানে একটু ভাত যেন বেশি খাওয়া যায়, এই রকম রেসিপি যদি গরম ভাতে পাওয়া যায়, ভাত একটু বন্ধুরা আমরা বেশি খেয়ে থাকি। অনেকেই আছো আমার মতো, তো কারা কারা আছো অবশ্যই কমেন্ট করো। আর আজকে করেছি বন্ধুরা এটা লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। তা লাউ চিংড়ি তো আমরা সবাই অনেকেই খেয়ে থাকি, তো আমি আজকে লাউ শাক দিয়ে করেছি নিরামিষভাবে। বন্ধুরা এই লাউ শাকটা দিয়ে তোমার ডালের বড়ি দিয়ে পাতলা ঝোল, সেটাও ভালো লাগে। আর আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি। এইভাবে রান্না করলে এটাতেও কোনো কথা নেই, দারুণ দারুণ। মাছে ভাতে বাঙালি বন্ধুরা আমরা, একটু মাছের ঝোল ভাত হলে মানে ভাত একটু বেশি খাই। আর এই কথাটা বারবার বলি, আবারও বলছি, দেখবে বন্ধুরা মাছের ঝোল একটা ভাজা বা সেদ্ধ হলেও আমাদের খাওয়াটা যেন একটা পরিপূরক হয়। আর দেখবে একটু ডাল, আলু সেদ্ধ বা নিরামিষ কোনো সবজি যদি রান্না করি, যারা মাছ ভালোবাসে তাদের জন্য বলছি, তাদের যেন খাওয়াটা অসম্পূর্ণ থেকে যায়, মনে হয় খিদেও যেন তাড়াতাড়ি পেয়ে যায়। আর মাছের ঝোল দিয়ে ভাত খেলে ভাতটা একটু যেহেতু বেশি খাই, সেই কারণে মানে পেটটা যেন সবসময় ভরা ভরা থাকে। এই চিংড়ি মাছটা খেলে না বন্ধুরা, জানো তো এই আমার অ্যালার্জি হয়, ধরলে আমার হাতটা চুলকাবে, তবে খাওয়ার সময়টা অত একটা হয় না। তো আজকে দেখি একটু নাকটা বেশি, মানে নাকের আগাটা চুলকাচ্ছে। আর এখন এই মানে কি বলো তো বন্ধুরা, আমি যেমনি মাছ ভালোবাসি তেমনি সবজিটাও ভালোবাসি। তো যে কোনো সবজি আমি খাই, তাতে কোনো অসুবিধা নেই। আর এইগুলো বাঙালিদের পুরানো ঐতিহ্যবাহী খাবার। তো বন্ধুরা যুগ যুগ ধরে চলে আসছে এই খাবারগুলো। তো রান্নার ওপরে কিছুটা ডিপেন্ড করে। রান্না যদি ভালো হয় বন্ধুরা, তুমি সব ধরনের খাবারই খেতে পারবে। আর রান্না যদি খারাপ হয়, তাতে তুমি মানে বড় মাছ হোক বা ভালো কোনো মাছ হোক, তাতেও তোমার সমস্যা হয়ে যাবে। যাই হোক, তারপর আমি চেষ্টা করি।
চিংড়ি মাছ তুমি যাতেই দেবে সেই তরকারিটার স্বাদটাই দুর্দান্ত হয়ে যায়। তুমি কিছু কোনো সবজিতে না দিলেও তুমি শুধু পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু মশলা দিয়ে মাখা মাখা করবে চিংড়ি মাছটা, তাও দুর্দান্ত লাগে। আর এখন দেখো বন্ধুরা, ফুলকপিটা নতুন উঠছে, তা এই কপিটা খেতে কিন্তু অন্যরকম স্বাদ। আর যখন পুরো শীত পড়ে যাবে, দেখো ফুলকপিটা পুরো শীত পড়বে, তখন কিন্তু খেতে অন্যরকম লাগে। মানে আমরা এখন মোটামুটি সব ধরনের সবজি 12 মাস পেয়ে থাকি। তো আগে এটা এরকম পাওয়া যেত না ওইভাবে, সেই জন্য মনে হতো কবে শীতকাল আসবে, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, যেটা শীতের সবজি সেটার জন্য অপেক্ষা করতাম। বা বর্ষাকালের সবজি বা বর্ষাকালের মাছ। এখন মোটামুটি সব কিছুই আমরা 12 মাস পেয়ে থাকি। তা ফুলকপি আলু দিয়ে আমি রুই মাছের ঝোল করেছি বন্ধুরা। বাঙালির মানে রোজকারের মাছ হিসাবে রুই মাছটা মোটামুটি আমরা খেয়েই থাকি। আর এখানেও আমি লেজের অংশটাই নিয়েছি, আমার অনেক পছন্দের একটা মানে অংশ মাছের, লেজটা খেতে ভীষণ ভালোবাসি। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল। মাছটা দেখো, আমি মানে কপির ঝোলটা এত ভালো হয়েছে যে মাছটাই যেন খেতে ভুলে যাচ্ছি। তো বন্ধুরা, আমার আগের মোবাইলের যে স্ট্যান্ডটা সেটা মানে ভেঙে যাওয়ার কারণে আমার এটাই যেন মনে হচ্ছে ক্যামেরাটা ঠিক করে সেট করতে পারছি না। যাই হোক, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। যত কাটা তত স্বাদ। মাছের এই লেজের অংশটা আমি খাই এই একটা কারণে। আর যেই মাছে যত কাটা তত বেশি স্বাদ। আমার তো দারুণ লাগে। আমার বন্ধুরা, যে কোনো মাছের লেজটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। জানি না তোমাদের কার কি ভালো লাগে, যেটা ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখো বন্ধুরা, বৃষ্টিটা জোরে পড়া শুরু হয়েছে। তো এই কাঁটাগুলোর মধ্যেই যেন সমস্ত স্বাদটা লুকিয়ে রয়েছে মাছের।
আর তুমি ফুলকপি দিয়ে তোমার চারাপোনার ঝোল, ঢেলা মাছের ঝোল, এগুলো দুর্দান্ত লাগে। জ্যান্ত তেলাপিয়া, সেই মাছগুলোর ঝোলটা মানে পুরোই স্বাদটা অন্যরকম, দারুণ লাগে আমার। যাই হোক, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তা আমার ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর কমেন্টে অবশ্যই জানিও তোমরা আজকে কী কী খেয়েছো। তা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি তো দারুণ খেলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টের অপেক্ষায় রইলাম। বন্ধুরা দেখো, যখনই আমি খাই আমি একদম মানে খাবারটা পরিষ্কার করেই খাই, কারণ খাবার অপচয় করাটা আমার একদম পছন্দ না, একদম ভালোবাসি না আমি খাবার অপচয় করে খেতে। একটু কষ্ট হলেও আমি পুরো সম্পূর্ণ খাবার চেষ্টা করি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। টাটা, সবাই ভালো থেকো, thank.